বুধবার ৫ মার্চ দিনের শুরুটা হয় অস্ট্রেলিয়ান কিংবদন্তি স্টিভ স্মিথের ওয়ানডে অবসর দিয়ে। আর দিনের শেষ বেলায় এসে ৫০ ওভারের ফরম্যাটকে বিদায় জানালেন বাংলাদেশ ক্রিকেটে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত Mushfiqur Rahim. নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বিষয়টি নিশ্চিত করেছেন দেশের ক্রিকেটের অন্যতম সেরা এই ব্যাটার। নিজের পোস্টে মুশফিক লেখেন, আজ থেকে আমি ওয়ানডে ফরম্যাটে অবসর ঘোষণা করছি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। যদিও আমাদের অর্জন বিশ্বব্যাপী সীমিত হতে পারে, তবে একটি বিষয় নিশ্চিত, যখনই আমি আমার দেশের জন্য মাঠে নেমেছি, আমি নিষ্ঠা এবং সততার সাথে ১০০%-এর বেশি দিয়েছি। গত কয়েক সপ্তাহ আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল এবং আমি বুঝতে পেরেছি যে এটাই আমার নিয়তিতে আছে। তিনি আরও যোগ করেন, সর্বশক্তিমান আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং সকলকে সৎ ঈমান দান করুন। সবশেষে আমি আমার পরিবার, বন্ধুবান্ধব এবং আমার ভক্তদের গভীরভাবে ধন্যবাদ জানাতে চাই, যাদের জন্য আমি গত ১৯ বছর ধরে cricket খেলেছি। ২০০৬ সালে বাংলাদেশ দলে অভিষেক হয়েছিল মুশফিকের। এরপর বাংলাদেশের হয়ে খেলেছেন ২৭৪টি ম্যাচ। ব্যাট হাতে বরাবরই ভরসার পাত্র মুশফিকের এই ফরম্যাটে রান ৭,৭৯৫। বাংলার cricket ইতিহাসে ৫০ ওভারের ক্রিকেটে তার থেকে বেশি রান করেছেন শুধুমাত্র তামিম ইকবাল। সেঞ্চুরির তালিকায় মুশফিকের অবস্থান রয়েছে ২ নম্বরে। সাকিবের সাথে সমান নয় সেঞ্চুরির হাঁকানো মুশফিক এই তালিকাতেও আছেন তামিমের পরে। টি-20 থেকে আগেই অবসর নেয়া মুশফিক এবার বিদায় জানালেন ওয়ানডেকেও। তবে সাদা জার্সিতে অবশ্য এখনও দেশের হয়ে খেলতে যাবেন টাইগার ইতিহাসের অন্যতম সেরাই ব্যাটার।